Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমি স্নেহা চলে এলাম তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে। সকালবেলায় স্নান সেরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম শ্যুট করতে। আমার ছিল আজকে শুটিং, সেই জন্য আমি শ্যুটে চলে গেছিলাম। আর এসেই এখানটায় আমাকে ড্রেস পরিয়ে দিয়েছে আর মেকআপও কিন্তু স্টার্ট হয়েছে। তোমরা জানো আমি প্রফেশনাল মডেল, তো আমি সেই কাজই করতে আমি গেছিলাম। এই ছোটনদার, আমাদের বালুরঘাটের ছোটন চক্রবর্তী মেকআপ আর্টিস্টের স্টুডিওতেই গেছিলাম। আর যারা বালুরঘাট থেকে আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই চিনবে। তো দেখো এখানে কিন্তু আমার হাতে আলতা পরিয়ে দেওয়া হচ্ছে মার্কার দিয়ে, আর এদিকে ড্রেস, জুয়েলারি, হেয়ারস্টাইল সব হয়ে গেছে। আর আমার পুরো লুকটা কেমন লাগছে, ফাইনাল লুকটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভীষণ স্যাটিসফাই এই লুকে, কারণ ওদের প্রথম কাজ খুবই ভালো করেছে স্টুডেন্টরা। আর তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, আর এখন আমাদের শ্যুট হবে, ক্যামেরাম্যান চলে এসেছে। দেখো বাকি মডেলরাও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আমি এবার কয়েকটা ফটো তুলে নিই, আর তারপরে আমি ড্রেস চেঞ্জ করে বাড়ি চলে যাব। অনেক অনেক মজা আছে বাড়িতে। আজকে ছিল মহালয়া স্পেশাল বাড়িতে ফ্যামিলি পিকনিক। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, তাহলে পুরোটা তোমরাও এনজয় করতে পারবে ভিডিওটা। তো আমি বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি। আমার জেঠিমাদের ছাদের ওপরেই পিকনিকটা হচ্ছিল, তো সেখানে এসেই দেখছি কাটাকুটি সব শুরু হয়ে গেছে। তো তারপরে সন্ধ্যের টিফিনটাও আমরা এখানেই করব, সেই জন্য সবাই মিলে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা কুচি করে, আদা কুচি করে সব কিছু দিয়ে মুড়ি মাখানো হয়েছিল। মানে এই মুড়িটা খেতে যে এত ভালো লাগে, সাথে কিন্তু চাও ছিল। তো সবাই মিলে এরকম আড্ডা দিয়ে চা মুড়ি খেয়ে কিন্তু মজা করতে খুব ভালো লাগে। এটা কিন্তু বাড়িতে এই ফিলিংসটা কিন্তু আসে না। যেহেতু ফ্যামিলি পিকনিক ছিল, তাই মা, দিদি, কাকিমা, জেঠিমা, দাদা, বৌদি সবাই মিলে কিন্তু আমরা হৈ হৈ করে মজা করেছি। আর সবাই কিন্তু হাতাহাতি কাজ করেই কিন্তু পিকনিকে রান্নাবাড়ি করেছি। যেহেতু সবাই বাড়িতে প্রতিদিন রান্নাবাড়ি করে, মা, জেঠিমা, কাকিমারা, সেই জন্য আজকে কিন্তু সব দাদা, বোন, ভাই, দিদি সবাই মিলে কিন্তু আমরা একসাথে রান্নাবাড়ি করেছিলাম আর মাদের দিয়েছিলাম ছুটি। তো আজকের আমাদের মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, আলুর চিপস, আর ছিল ডিম কষা, আর ছিল চিকেন কষা, আর টমেটো চাটনি, স্যালাড। ব্যাস, এইটুকুই ছিল আজকের আমাদের মেনু। তো আমরা সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা মজা করেছি, হৈ হৈ করেছি। চলো ভিডিওটা এনজয় করতে থাকো। তো এখানে কিন্তু সব রান্নায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকজন, মানে আমাদের পুরো ভৌমিক ফ্যামিলির পুরো টিম আজকে ছিল এখানটায়। তো শুধু আমার ভাই যেহেতু বাইরে পড়াশুনো করে, শুধু আমার ভাই ছিল না, আদার্স সবাই ছিল। সেই জন্য অনেক প্ল্যান করে আজকে এই পিকনিকটা করেছিলাম যাতে সবাই একসাথে একজোট হই। তো এরকম আনন্দ মজাগুলো স্মৃতি হিসেবে এরকম ফ্রেমবন্দি করে রাখতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর তোমাদের সাথেও শেয়ার করে আমার খুব ভালো লাগে। এবার তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।